আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। AI রিমিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি রহমতুল্লাহ আছি আপনাদের সাথে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে WhatsApp-এর একটি গুরুত্বপূর্ণ সেটিং, যেটা অনেকেই এখনও জানে না। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে WhatsApp আপনি কিভাবে মোবাইলের ইন্টারনেট অন রেখে, মোবাইলের ইন্টারনেট কন্টিনিউ রেখে আপনি WhatsApp-এর ইন্টারনেটটা বন্ধ করে রাখবেন। তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে WhatsApp-এ ক্লিক করতে হবে। WhatsApp open করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন আপনি এখানে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে নিচে দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ডেটা, এখানে ক্লিক করে আপনাকে চলে যেতে হবে প্রক্সিতে। প্রক্সিতে যাওয়ার পরে আপনি চলে যাবেন এখানে সেট আপ প্রক্সি। সেট আপ প্রক্সিতে ক্লিক করে এখানে হোস্ট হিসেবে দিবেন 1.1.1.1 দিয়ে আপনি টিকমার্ক করে দিবেন। দেন ব্যাক করে চলে আসবেন। এটা ডিসকানেক্টেড হয়ে যাবে, আপনার WhatsApp-টি এখন ইন্টারনেট থেকে ডিসকানেক্টেড হয়ে গেছে। তো এরকম করে আপনি চাইলে আপনার WhatsApp-এর ইন্টারনেটটি বন্ধ করে দিতে পারেন। আমাদের WhatsApp-টি এখন ইন্টারনেটবিহীন, WhatsApp-এ কোনো ইন্টারনেট চলছে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি WhatsApp business থেকে এখানে মেসেজ করি, দেখুন আমার আগের মেসেজগুলো সঠিকভাবে ওই WhatsApp-এ সেন্ড করা হয়েছে। আমি এখন একটা মেসেজ করতেছি, কি করো তুমি। দেখুন আমি মেসেজ করলাম, আমার আগের মেসেজ করে সেন্ড করা হয়েছে, কিন্তু এই মেসেজটা সেন্ড হয় নাই, যার কারণ হচ্ছে ওখানে ইন্টারনেট না থাকার কারণে এই মেসেজটি এখানে সেন্ড করা হয় নাই। এখানে দেখাচ্ছে যে আপনি অফলাইন। তো এভাবেই চাইলে আপনি আপনার WhatsApp-এর ইন্টারনেট বন্ধ করে রাখতে পারেন আপনার মন মতো। আবার আপনি চাইলে সেটা ওপেন করে দিতে পারেন। দেন আমি দেখুন আমি আবার ওপেন করতেছি। ওপেন করলে সাথে সাথে ওই মেসেজগুলো আমার এখানে চলে আসবে। আমি সেটিংসে গেলাম, স্টোরেজ অ্যান্ড ডাটাতে গেলাম, প্রক্সিতে গেলাম, এটাকে অফ করে দিলাম। আপনি দেখুন আমার মেসেজটির সাথে সাথে আমার এখানে শো করবে। দেখুন আমার মেসেজটি এখানে চলে আসছে, তুমি কি করো, কি করো তুমি। দেখুন আমার মেসেজটি এখানে চলে আসছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যাতে নোটিফিকেশনটা আপনার কাছে যায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।